দেখি, দেখে শুনে নিরিখ করে তারপরে মারার চেষ্টা করবেন। মিস। আসেন দেখি, আস্তে করে দেখে শুনে তারপরে মারবেন। আসবে। ও দেখি, দেখে শুনে নিরিখ করে তারপরে মারবা। ও মিস। দেখি, দেখে শুনে নিরিখ করে তারপরে মারার চেষ্টা করবেন। আসবে। ও মিস। মারেন দেখি, দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। আসবে। ও মিস। আসেন দেখি, আস্তে করে দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন, সময় নিয়ে। আসবে। ও মিস। মারেন দেখি, আস্তে করে নিরিখ করে তারপরে মারবেন। আস্তে করে। আসেন দেখি, আস্তে করে দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। ও, আস্তে করে দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। সময় নিয়ে, আপনার হাতে অনেক সময়। আসবে। ও, দেখি, আস্তে করে দেখে শুনে তারপরে নিরিখ করে। ও, আস্তে করে দেখে শুনে, তোমার হাতে অনেক সময়। আস্তে করে দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। আসবে। ও মিস। আপনাদের হাতে অনেক সময়, দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। মারেন দেখি, মারার চেষ্টা করেন। আসবে, ও, দেখি, আস্তে করে দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। ও, আসেন দেখি, দেখে শুনে নিরিখ করে তারপরে মারবেন। অবশ্যই ফেলার জন্য চেষ্টা করবেন। মারো দেখি, নিরিখ করে দেখে শুনে তারপরে মারবা। সুন্দর, সবাই তাড়াতাড়ি একসাথে। সুন্দর। একটা সবাই তাড়াতাড়ি একসাথে সবাই। টায়ার দিয়ে টাওয়ার ভাঙা আমাদের প্রথম প্রতিযোগী, সবাই তাড়াতাড়ি একসাথে।